বৃন্দাবন ধামে রয়েছে দ্বাদশ বন এবং ব্রজমণ্ডল পরিক্রমা করার ক্ষেত্রে কিন্তু এই দ্বাদশ বন পরিক্রমা করতে হয়। বর্তমান সময়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দ্বাদশ বনের মধ্যে অন্যতম একটি বন, মানে তালবন। এই তালবনের ইতিহাস কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ এবং এই স্থানটি অতি পবিত্র। এখানে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিহার করেছেন তার গোপী সখাদের নিয়ে। এই তালবনের ইতিহাস জানলে কিন্তু গায়ের রোম কাটা দিয়ে যাবে, সেই সাথে খুবই আনন্দ লাগবে। একদিন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার গোপী সখাদের নিয়ে মাঠে কিন্তু গাভীদের নিয়ে চড়াতে এসেছিলেন এবং তার গোপী সখাদের খুব মনের মধ্যে বাঞ্ছা হয়েছিল গাছের মিষ্টি তাল সেবা করার। ভক্তবৎসল ভগবান যখনই বুঝতে পারেন তার ভক্তের মনোবাঞ্ছা, তৎক্ষণাৎ সে পূর্ণ করার জন্য তৎপর হয়। তখনই সে চলে আসে এই তালবনের মধ্যে এবং এখানে যে গাছের তাল সব থেকে বড় ছিল সেই গাছ ধরে ঝাঁকাতে লাগে এবং বেশ কিছু বড় বড় তালও পড়ে। তার গো গোপী সখাদের নিয়ে কিন্তু সে তাল সেবা করতে লাগে। হঠাৎ করে যখনই এই তালবনের রক্ষাকর্তা ছিলেন ধেনুকাসুর, সে যখনই এই বিষয়গুলো টের পায় তখন সে আসে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে বধ করার জন্য। এবং যখনই সে ভগবান কৃষ্ণচন্দ্রকে বধ করার জন্য দ্রুত বেগে ছুটে আসছিলেন তখনই শ্রীকৃষ্ণচন্দ্র তার পা দুটো ধরে ঘুরিয়ে তাকে মাটিতে ফেলে দেয় এবং সে বধ হয়। তো এই তালবন হচ্ছে ধেনুকাসুর বধেরই লীলাক্ষেত্র এবং সেই সাথে ভগবান এখানটায় তার গোপী সখাদের নিয়ে মিষ্টি মিষ্টি তাল সেবা করতেন। তো যাই হোক, কেমন লাগলো এই তালবনে? খুব সুন্দর মন্দির রয়েছে। বর্তমান সময়ে আর সেইভাবে তাল গাছ নেই, তবে কিছু এখনও রয়েছে।